আল্লাহ জমিন তোমার আসমানের দিকে তাকিয়ে আছে আল্লাহ, আল্লাহ ফসল তোমার আসমানের দিকে তাকিয়ে আছে আল্লাহ, তুমি কখন রহমতের বৃষ্টি দিবে বাবু?
বৃষ্টির আশায় নামাজ আদায় কেঁদে বুক ভাসালেন মুসল্লিরা। প্রচণ্ড তাপদাহ থেকে মুক্তি পেতে রংপুরের পীরগঞ্জে বৃষ্টির জন্য সালাতুল ইস্তিকার নামাজ ও বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল ৯:৩০টায় এলাকাবাসীর উদ্যোগে গোপীনাথপুর দারুসুন্নাহ মজিদিয়া হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা মাঠে হাফেজ মাওলানা রফিকুল ইসলামের ইমামতিতে নামাজে অংশ নেন বিভিন্ন স্থান থেকে আগত মুসল্লিরা।
আল্লাহ তোমার খাস রহমত নাযিল করে দাও আল্লাহ। এ আল্লাহ আমাদের থেকে গুনাহ করবো না মাওলা, আল্লাহ গুনাহ করবো না মাওলা, আল্লাহ গুনাহ করবো না আল্লাহ, আল্লাহ গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করো, আল্লাহ গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করো।
এ উপলক্ষে সকাল থেকেই মাঠে উপস্থিত হতে থাকেন সব শ্রেণী বয়সের মুসল্লিরা। এতে শত শত কৃষক ও সাধারণ মুসল্লিরা অংশগ্রহণ করেন। পরে নামাজ শেষে বৃষ্টির জন্য বিশেষ দোয়া করা হয়।
বাংলাদেশকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ তোমার বান্দারা কত কষ্ট পাচ্ছে মাওলা, গরমে কষ্ট পাচ্ছে আল্লাহ, পশু পাখি যারা আছে আল্লাহ তারাও কষ্ট পাচ্ছে মাওলা। আল্লাহ ফসল রব্বুল আলামিন তোমার খাস রহমতের বৃষ্টি তুমি নাযিল করে দাও মাওলা। ও আল্লাহ, ও আসমানের মালিক আল্লাহ তোমার খাস রহমত তুমি তো
মহান আল্লাহর রহমতের বৃষ্টির আশায় মোনাজাত ধরে কাঁদছেন ইমাম। তার সঙ্গে তাল মিলিয়ে অঝরে কাঁদছেন কৃষকসহ সব শ্রেণী পেশার মানুষ। নামাজে অংশ নেওয়া মুসল্লিরা বলেন, দীর্ঘদিন ধরে রংপুরসহ সারা দেশে বৃষ্টি নেই, তীব্র তাপদাহে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। আল্লাহ যেন বৃষ্টির মাধ্যমে এ অবস্থা থেকে আমাদের সবাইকে পরিত্রাণ করেন, এমন প্রার্থনা সবার।
আমাদেরকে আল্লাহ, এ আল্লাহ এলাকার লোকজনদেরকে তুমি মাফ করে দাও। এ আল্লাহ তোমার মাদ্রাসার ছোট্ট ছোট বাচ্চারা হাত পেতেছে আল্লাহ, আল্লাহ হাজী সাহেবরা হাত পেতেছে মাওলা, আলেম ওলামা হাত পেতেছে, মুরব্বীরা হাত পেতেছে মাওলা। আল্লাহ যার হাত পছন্দ হয় আল্লাহ তোমার হাবিবের উসিলা করে মাওলা, আল্লাহ তুমি আমাদের দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর তোমার খাস রহমত নাযিল করে দাও আল্লাহ। আর করবো না মাওলা, আল্লাহ গুনাহ করবো না আল্লাহ, আল্লাহ গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করো, আল্লাহ গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করো মাওলা। আল্লাহ বাংলাদেশকে তুমি হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন তোমার খাস রহমতের বৃষ্টি তুমি নাযিল করে দাও মাওলা। ও আল্লাহ, ও আসমানের মালিক তুমি নাযিল করো মাওলা। আল্লাহ তোমাদেরকে মাফ করে দাও।
সবাই আমরা মাওলাকে ডাকি, আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি চেয়ে দেখো মাওলা, আল্লাহ তুমি বৃষ্টি দিয়ে দাও মাওলা। আল্লাহ তোমার খাস রহমতের বৃষ্টি তুমি দিয়ে দাও মাওলা। আল্লাহ আমরা গুনাহগার মাওলা। আল্লাহ তোমার রহমতের দিকে তাকিয়ে আমাদেরকে মাফ করে আমিন। আমরা এখানে যারা আছি মাওলা, এ আল্লাহ আমাদের পরিবার সকলকে তুমি মাফ করে দাও মাওলা। আল্লাহ তোমার খাস রহমত নাযিল করে দাও আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, ও আল্লাহ তোমার রহমতের দিকে আমরা চেয়েছি আল্লাহ, আমরা চেয়ে আছি মাওলা। রব্বুল আলামিন, যে মাঠে আমরা উপস্থিত হয়েছি মাওলা, আল্লাহ তোমার কালাম তেলাওয়াত হয় মাওলা। আল্লাহ তোমার কালামের উসিলা করে তোমার রহমতের বৃষ্টি দিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তুমি মাফ করে দাও। এই আল্লাহ সকলকে আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ এলাকাবাসীকে মাফ করে দাও মাওলা। আল্লাহ তোমার বান্দা তো তুমি বানাইছো মাওলা, আল্লাহ তুমি তো তৈরি করেছো মাওলা। তোমার বান্দাদেরকে তুমি কষ্ট দিও না মাওলা। আল্লাহ তোমার সৃষ্টির মাখলুক যারা আছে তাদেরকে তুমি কষ্ট দিও না মাওলা। এ আল্লাহ আযাবান নার। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।